আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য জিয়ার ফ্যাশন থেকে রেডিমেড ড্রেসের কালেকশন। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো যেগুলো রেডি আছে, ঠিক আছে? যেমন এই ড্রেস, এগুলো কি সাইজ হবে?
জি আপু, 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, এগুলো কিন্তু 46 পর্যন্ত, এই যে ভিতরে ইনার করা থাকবে। এগুলো ইন্ডিয়ান মানে পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সন। 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা জামা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, এই যে স্যান্টন সিল্কের মধ্যে। এটা যে ইন্ডিয়ান, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এটার সাথে আপনারা পাচ্ছেন ওড়না। এখন ঈদের সময় দেখা যায় বানানোর ঝামেলায় মুক্ত থাকতে যা চান এটা নিয়ে নিতে পারেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1850।
1850। কালার কি একটাই?
জি আপু, আরেকটা কালার ছিল।
না, দুইটা কালার। প্রাইস পড়বে এটা 1850 রেডিটা।
1850। জি
যেখানে আনস্টিচটাই 2000-2200 সেল হয়, সেখানে আনস্টিচ মানে স্টিচটা পাচ্ছেন 1850-এ।
জি
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1850।
50।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার সেটা হচ্ছে, এগুলো সব স্টিচ, এখন যা দেখাবো সব স্টিচ।
জি
এটারও দুইটা কালার পাবেন। এই যে খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা, ভিতরে ইনার হবে, হাতাটাও সাইডে দেওয়া আছে, যা আবার নিচে কাজ করা। এটা সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। সালোয়ার ইনার আছে, ইনার ভিতরে সেট করা, সালোয়ারের নিচে কিন্তু কাজ পাবেন, ঠিক আছে? আর ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে এটা
1850।
1850 টাকা। ওকে, এটার কালার দুইটা, একটা হচ্ছে হোয়াইট আর একটা হবে মাস্টার্ড কালার। দামটা একই
জি 1850।
1850, সেম সালোয়ার সেম ওড়না। সাইজটা কত হবে?
আপনার 38 থেকে 44 পর্যন্ত, 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুব সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, গলায় টার্সেল, জামার নিচে কাজ হবে, নিচেও টার্সেল, হাতায় খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে কি হবে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দামটা পড়বে
1900 টাকা আপু।
1900 টাকা। অল ওভার ওড়নাতেই কাজ, 1900 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুবই সুন্দর একটা ড্রেস, কিন্তু খুব গর্জিয়াস করে কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসটা। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়ছে?
1900 টাকা।
1900 টাকা। অল ওভার ওড়নাতে কাজ করা, দামটা কি 1900।
জি
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা। মানে এখন সব স্টিচ দেখাচ্ছি, আনস্টিচও কয়েকটা দেখাবো। যারা আনস্টিচ নিতে চান গিফটের জন্য নিয়ে নিতে পারবেন। দামটা কি
জি 1900 টাকা।
1900 টাকা।
এটা কালার ছিল।
কালার হচ্ছে ওইটার 1900, তাই না? আচ্ছা, এটা দেখুন, এটা খুব সুন্দর করে কাজ করা সম্পূর্ণ ড্রেসে। যেমন নিচেও টার্সেল হবে, হাতে কাজ আছে। সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ার আছে, ওড়না আছে। এই যে সালোয়ারটা স্যান্টন সিল্কে আর ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে এটা 1900 টাকা।
1900 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। যেটা দেখাবো এটারও দুইটা কালার হবে। সো এটা খুব সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ আছে। এটার সাথে সালোয়ারটা পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1900 টাকা।
1900 টাকা।
অল ওভার ওড়নাতে কাজ আছে, 1900-তে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাবো। নেক্সট এটা একটা ড্রেস আছে, দেখুন, এই যে অল ওভার ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, জামার নিচে টার্সেল আছে। সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা পড়বে হচ্ছে
1900 টাকা।
1900।
অল ওভার ওড়নাতে কাজ থাকবে। দামটা কি 1900 টাকা।
জি।
আচ্ছা, এখন কয়েকটা আনস্টিচ ড্রেস দেখাবো। এই গর্জিয়াসের মধ্যে যারা আনস্টিচ নিতে চান, দেখা যায় গিফট করার জন্য নিতে চাচ্ছেন, এগুলো নিয়ে নিতে পারেন। এখনই কিন্তু সময়, পরবর্তীতে কিন্তু এইগুলো আর এই প্রাইসে পাবেন না, ঠিক আছে? এই ড্রেসের কাজগুলো আমি একটু দেখাই। পুরো ড্রেসটা কিন্তু কাজ করা, ঠিক আছে? এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই, এটা জামা, সালোয়ার হবে, ইনার হবে, ওড়নাটা কাজ করা থাকবে। এটার দাম পড়ছে
1900 টাকা।
1900, এটা 1900। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই যে ব্ল্যাকটা, প্রাইস পড়বে এটা কত ভাইয়া?
1900 টাকা।
1900 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1900 টাকা।
জি।
ওড়নাতে কাজ থাকবে, ইনার সালোয়ার একসাথে আছে, ওড়নাটা কাজ করা, দামটা একই 1900 টাকা। ওকে, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, কালারটা সুন্দর, দুইটা কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায়ও কাজ হবে, গর্জিয়াস কাজ।
জি।
এটার সাথে সালোয়ার ইনার রয়েছে আর ওড়নাটা কাজ করা থাকবে। এটা কিন্তু স্টেপ জর্জেট, হ্যাঁ, অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। দামটা পড়বে হচ্ছে অনলি 1900, সরি এটা আবার 2100 টাকা।
না, 2100 টাকা আপু এটা।
কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার আর একটা হবে ব্ল্যাক কালার, একই প্রাইস অনলি 2100 টাকা।
2100 টাকা।
সো যা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন জিয়ার ফ্যাশন, যেটা হচ্ছে আপনার শপ নাম্বার হচ্ছে 82, level 6, mobile free, Islamika shopping complex, telephone ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।